আসেনি। One two three start.
আমি জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দুলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
ইস, একটু বাসি দাও।
আহা ও হো হো, আহা ও হো, আমায় সে চায় শুধু চায় না, আমার মন বেঁধে রাখা যায় না, আমায় সে চায় শুধু চায় না, আমার মন বেঁধে রাখা যায় না।
বিনোদন বিনোদন।
যায় না।
জীবন মরণে যে আমি যে তার, সে কি আমায় ভুলে গিয়েছে, আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
বাহ বাহ বাহ।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দুলা দিয়েছে, আমার মন।